বিসমিল্লাহির রহমানির রহিম। কী অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। হঠাৎ করে যখন আমাদের কোনো গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে যায়, তা আবার ফিরিয়ে পাওয়ার পর আমরা যেরকম আনন্দিত হয়, আমাদের তওবার কারণে আল্লাহ তাআলা এর চেয়েও বেশি খুশি হন। এটি আবার আমার মুখের কথা না, মুসলিম শরীফের ছ হাজার আটশো ছেচল্লিশ নম্বর আয়াতের এই জিনিসটা বর্ণনা করছেন। তো দেখেন আল্লাহ তাআলা আমাদের রব কীরকম রব, কীরকম অভিভাবক আমাদের, একটু কল্পনা করে দেখেন। যে রব আমরা কোনো জিনিস হারিয়ে যাওয়ার পর যে আনন্দিত হই, আমাদের তওবার কারণে তো আমাদেরই গুনাহ মাফ হচ্ছে, কিন্তু দেখেন খুশি হচ্ছে আমাদের রব। তাও দেখেন আমার আমাদের রব আমাদের চিন্তা করতেছেন, মানে তওবা করলে তো আমাদের নিজেরই ফায়দা, কারণ আমাদের আমার গুনাহ মাফ হচ্ছে, ওইটাতে আমাদের আল্লাহ রবের কী ফায়দা? এরপরও আমাদের রব দেখেন এর চেয়েও বেশি খুশি, যে কোনো জিনিস আমরা হারিয়ে যাও, গুরুত্বপূর্ণ জিনিস আমরা হারিয়ে যাওয়ার পর কত টেনশনে থাকি, হ্যাঁ পাবো কিনা, পাবো না, পাবো কিনা, পাবো না। যখন পেয়ে যাই এর তখন তো এত আনন্দিত হয়। তো আমাদের রব এর চেয়েও বেশি খুশি হন যে আমাদের তওবার কারণে, যে তওবা তো আমাদেরই ফায়দা, এটা আমাদের রবের কোনো ফায়দা আছে? একটু চিন্তা করে দেখেন। তো দেখেন আমাদের কী রব, আমাদের কী রব, কি মহিমা রব আমাদের। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন।